হঠাৎ বন্ধ হয়ে গেল ফেসবুকের ভিউজ। ফেসবুকের ভিউজ বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ফেসবুকের ভিউজ বন্ধ হয়ে যাওয়ার কারণ কি। আমার এই হাতে থাকা যে ফোনটা রয়েছে, এই ফোনের মধ্যে আমি যদি আমার প্রোফাইলে ঢুকি তাহলে একরকম ভিউজ দেখাচ্ছে, আমি যদি আমার আরেকটা ডিভাইস দিয়ে ঢুকি তাহলে কিন্তু আমাকে অন্যরকম দেখাচ্ছে। তো এটা কিন্তু অনেকে ফেসবুকের নতুন আপডেট বলে চালিয়ে দিচ্ছেন, অনেকে সিস্টেম বাগ বলতেছেন। তো আজকে মোটামুটি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে মূলত আসলে এটা কি, ফেসবুক এটা কি করতেছে আমাদের সাথে। তো এখান থেকে সরাসরি যদি আমরা ফেসবুকে চলে আসি, তো ভিউজ বন্ধ হয়ে গেছে বলতে এটা আপনারা ভাইবেন না যে আপনাদের ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো এখান থেকে সরাসরি ফেসবুকে চলে আসবেন। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইল যেটা রয়েছে প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে আমাদের যে ভিডিও সেকশন রয়েছে ভিডিও সেকশনে চলে আসবো। তো এখান থেকে ভিডিও সেকশনে চলে আসলাম। ভিডিও সেকশনে চলে আসার পর একটু নিচে চলে আসবো। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো কিন্তু এতদিন আমাদের এখানে কিন্তু ভিউজ গুলো দেখতে পারতাম, কত ভিউজ হয়েছে, কত মিলিয়ন ভিউজ হলেও দেখতে পারতাম, 1K, 2K, 5K, 100K, 200K, 500K হলেও কিন্তু এখান থেকে দেখতে পারতাম। তো এখন কিন্তু আমরা এখানে প্রোফাইলে আসলে কিন্তু আমরা দেখতে পারতাছি। তো আপনাদেরকে আমার পেজ থেকেও যদি দেখাই, তো এখান থেকে আমি আমার পেজটাকে সুইচ করে নিচ্ছি। তো এখান থেকে পেজটা সুইচ করে নিলাম। সুইচ করে নেওয়ার পর এখান থেকে আমাদের পেজের যে প্রোফাইল রয়েছে পেজের প্রোফাইলে চলে আসলাম। পেজের প্রোফাইলে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা যদি ভিডিও সেকশনে চলে আসি, তো এখান থেকে ভিডিও সেকশনে চলে আসলাম। তো এখান থেকে মোড়ে ক্লিক করে তারপর এখান থেকে ভিডিওসে চলে আসলাম। ভিডিওসে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের কোনো ভিউজ কাউন্ট দেখাচ্ছে না বা ভিউজ গুলো কিন্তু দেখাচ্ছে না। আমরা কিন্তু এতদিন কি করতাম, আমাদের যে মোস্ট পপুলার ভিডিও রয়েছে বা বেশি ভিউজ হয়েছে যে ভিডিওটা, সেই ভিডিওটা আমাদের প্রোফাইলে কিন্তু পিন করে রাখতাম। সেক্ষেত্রে কেউ যদি আমাদের প্রোফাইলে গিয়ে ভিডিও সেকশনে যেত, সেক্ষেত্রে কিন্তু সে আমাদের যে পপুলার ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা দেখতে পারতো। তো এখান থেকে কিন্তু যেহেতু এখানে যদি ভিউজ না দেখায় তাহলে কিন্তু কেউ আমাদের পপুলার ভিডিওটা এভাবে দেখতে পারবে না। তো এখান থেকে জাস্ট আমরা একদম হোমে চলে আসলাম। তো এখান থেকে আমরা ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পর এখান থেকে যদি আবার আমরা ফেসবুকে চলে আসি, আবার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে চলে আসার পর একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা যে ভিডিওটা আপলোড করেছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিউজ কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আরেকটু নিচে চলে আসলে এই ভিডিওর ভিউজ দেখতে পাচ্ছি। এরপর নিচে আরেকটা ভিডিও, সবগুলার ভিউজ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা যদি ভিডিও সেকশনে গিয়ে যদি আমাদের ভিউগুলো না দেখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু অনেকেই বলতেছেন যে ফেসবুকের নতুন আপডেট ভিউজ বন্ধ করে দিয়েছে ফেসবুক। তো আমার মতে এটা ফেসবুকের সিস্টেম বাগও হতে পারে বা ফেসবুকের নতুন আপডেটও হতে পারে। তো ফেসবুক কিন্তু অ্যানাউন্স করে কোনো কিছু বলে নাই যে নতুন আপডেট আনবে বা এখান থেকে আমরা ভিডিও সেকশনে গিয়ে আমাদের ভিডিওসের ভিউজ দেখতে পারবো না, এরকম কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু মেটার পক্ষ থেকে দেওয়া হয়নি। তো সেই কারণে আমরা এটাকে আপডেট বলতে পারি না। আর যদি এটা অ্যানাউন্সমেন্ট না করে যদি আপডেট আনে সেক্ষেত্রে কিন্তু এটা আপডেট। তো সিস্টেম বাগও বলতে পারতেছি না, এটা আপডেটও বলতে পারতেছি না। তো এখান থেকে যদি আমাদের প্রোফাইলের মধ্যে গিয়ে বা আমাদের ভিডিও সেকশনে গিয়ে যদি আমরা ভিউসই না দেখতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো কন্টেন্ট প্রিন্ট করার কোনো প্রয়োজন নাই। তো আমাদের যেরকম এক একটা কন্টেন্ট ক্রিয়েটারের 5 মিলিয়ন, 7 মিলিয়ন, 2 মিলিয়ন, 1 মিলিয়ন কিন্তু ভিডিওস থাকে, দুই একটা বা 4-5টা। সবারই যে মিলিয়ন মিলিয়ন ভিউজ সব ভিডিওতে থাকে সেরকম না, দুই একটা ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকে, সেগুলো কিন্তু আমরা পিন করে রাখতাম। পিন করে রাখলে আমাদের প্রোফাইলে কেউ এসে যদি আমাদের ভিডিওগুলো দেখতো, সেক্ষেত্রে কিন্তু সে আমাদের ভাইরাল ভিডিওটা দেখতে পারতো। তো এখন যদি এটা বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদেরই প্রবলেম, আমাদের কিন্তু ভাইরাল ভিডিওগুলো মানুষ দেখতে পারবে না, মানুষ কিন্তু আকর্ষিত হবে না যে এত ভিউজ হলো কি ভিডিওটা আমি একটু দেখি, সেভাবে কিন্তু দেখতে পারবে না। সে কিন্তু আমার প্রোফাইলে গিয়ে একটা একটা করে ভিডিও দেখবে না যে কোনটা আমার ভাইরাল ভিডিও। আমরা কিন্তু তত বড় সেলিব্রিটি হতে পারিনি এখনো। তো এখান থেকে যদি আমরা আমাদের আরেকটা ডিভাইস দিয়ে আপনাদেরকে দেখাই, তো আরেকটা ডিভাইস দিয়ে দেখালে সেম জায়গায় সেম পজিশনে যদি আমরা যাই, সেম পজিশনে গেলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে আমাদের ভিডিওগুলোর ভিউজ কিন্তু সবগুলো এভাবেই দেখাচ্ছে। তো এটা হচ্ছে আমার অ্যান্ড্রয়েড ডিভাইস, আর আমি এখন যে স্ক্রিন রেকর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার iOS এর ডিভাইস। তো iOS এর যে ডিভাইসটা রয়েছে এই ডিভাইসের মধ্যে কিন্তু আমাদের ভিউজ গুলো আগের মতোই দেখাচ্ছে, কিন্তু অ্যান্ড্রয়েডের এই ডিভাইসটার মধ্যে কিন্তু আমাদের ভিউজ গুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখান থেকে অরিজিনালি কি এটা বন্ধ করে দিবে ফেসবুক, না আস্তে আস্তে সব ডিভাইসের মধ্যেই বন্ধ হয়ে যাবে, সেটা একমাত্র ফেসবুকই জানে। তো এখান থেকে জাস্ট এটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হবে যে এটা ভালো হবে না। তো ফেসবুক যদি এটা নিজেদের মতো করে বন্ধ করে দেয় সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।